এবার সাকিব আল হাসানের শেষ ওভারের নাটকীয়তায় দারুণ এক ম্যাচ জিতল বাংলাদেশ। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকারের একশো এক রানের জুটির পর বাংলাদেশের ব্যাটিং লাইন আপে দশ নেমেছিল। ব্যাট হাতে ব্যর্থ হয়েছেন সাকিব, শান্ত, হৃদয়রা। উড়ন্ত সূচনা পেয়েছিল বাংলাদেশ। এগারো ওভারেই পেয়েছিল একশো রানের দেখা, উইকেট হারায়নি একটিও। তবে এরপরই রীতিমতো ব্যাটিং দশ নেমেছে টাইগারদের। একের পর এক উইকেট হয়েছেন বাংলাদেশের টপ অর্ডার এবং মিডল অর্ডার ব্যাটাররা। বলার মতো কোনো ব্যাটসম্যান এরপরে রান করতে পারেননি নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান কিংবা তাওহিদ হৃদয়রা। একশো একুশ রানে তাওহিদ হৃদয় আউট হন। সাকিবও নিজের প্রত্যাবর্তন স্মরণীয় করতে পারেনি, তিন বলে করেছেন কেবলমাত্র একটি রান। দীর্ঘদিন ধরে অফ ফর্মে আছেন নাজমুল হোসেন শান্ত। চতুর্থ ম্যাচেও নিজের অফ ফর্ম কাটাতে পারেনি, সাত বলে করেছেন কেবলমাত্র দুটি রান। শেষ পর্যন্ত বাংলাদেশ বিশ ওভারে সংগ্রহ করতে পেরেছিল একশো তেতাল্লিশ রান। একশো চুয়াল্লিশ রানে জয়ের লক্ষ্যে খেলতে নেমে প্রথম ওভারে চতুর্থ বলে উইকেট হারায় জিম্বাবুয়ানরা। এরপর আটাশ রানে আউট হন সিকান্দার রাজা। এক পর্যায়ে একে একে চুরানব্বই রানে হারিয়ে ফেলে ছয়টি উইকেট। কিন্তু শেষ পর্যন্ত জয়ের জন্য হাল ছাড়েনি জিম্বাবুয়ে। শেষ ওভারের নাটকীয়তায় বাংলাদেশ দারুণ এক রোমাঞ্চকর জয় পেয়েছে। শেষ ওভারে জিম্বাবুয়ানদের প্রয়োজন ছিল তেরো রান, কিন্তু সেখানে এক বল ডট দেওয়ার পর দ্বিতীয় বলেই মোজারব্বানি দারুণ একটি ছক্কা মারেন সাকিব আল হাসানের বলে। কিন্তু এর পরের বলে মোজারব্বানি স্টেপ আউট করে সিক্স মারতে গিয়ে আউট হয়ে যান। লাস্ট উইকেটে জিম্বাবুয়েনদের প্রয়োজন ছিল তিন বলে ছয় রান, কিন্তু সাকিব আল হাসানের দারুণ এক ডেলিভারিতে টিকে থাকতে পারেননি জিম্বাবুয়েন শেষ ব্যাটারও, যার ফলে বাংলাদেশ জয় পেয়েছে পাঁচ রানের।